আপনার কি এমন কখনো হয়েছে যে অনেক মোটিভেটেড হয়ে কোনো কাজে নেমেছেন, কিন্তু বেশি দিন সেটা কন্টিনিউ করতে পারেন নাই? যেমন ধরুন জিমে যেয়ে ফিটনেস মেনটেন করা অথবা রেজাল্ট ভালো করার জন্য পড়াশোনা করা ইত্যাদি। আপনি আশ্চর্য হবেন শুনলে যে এই ধরনের গোলস এবং মোটিভেশন কমপ্লিটলি ওভাররেটেড। আপনি হয়তো বা ভাবছেন তাহলে গত পর্বের ভিডিওতে এত কষ্ট করে গোল সেট করার উদ্দেশ্য কি ছিল? টু বি অনেস্ট, এই ভিডিওতে আমি যে টেকনিকগুলো শেয়ার করব সেটা দিয়ে আপনি শুধু লং টার্ম গোল নয়, যে কোনো ধরনের গোল অ্যাচিভ করতে পারবেন। ইনফরমেশন ওভারলোডের এই যুগে ডিস্ট্র্যাক্টেড হওয়া খুবই সহজ এবং এগুলো আমাকে ফোকাস মেনটেন করে নেভিগেট করতে অসম্ভব রকমের হেল্প করেছে। বাই the way, এটা এই সিরিজের দ্বিতীয় পর্ব। এর আগের পর্বে দেখিয়েছিলাম কিভাবে একটা লং টার্ম গোল সেট করতে হয় প্রপারলি। যারা সেটা এখনো দেখেন নাই তারা এখানে অথবা নিচের কমেন্ট বক্সে যেয়ে দেখে নিতে পারেন। রিসার্চে দেখা গেছে এইটি ওয়ান পার্সেন্ট মানুষ নিজের ওজন টার্গেটে নামানোর পরে এক বছরের মধ্যে আবার সেটা বাড়িয়ে ফেলে। কিন্তু আপনি ভাবতে পারেন এটা ল্যাক অফ ডিসিপ্লিনের জন্য হয়, কিন্তু কারণটা আসলে বায়োলজিক্যাল। আমাদের ব্রেনের ওজন শরীরের মাত্র দুই পার্সেন্ট হলেও মোট এনার্জির টোয়েন্টি পার্সেন্ট ব্যবহার করে এবং এই জন্যই ব্রেন সবসময় লো এনার্জি স্টেট বা অলস থাকতে পছন্দ করে। এখন প্রথম দিকে আপনি ফুল অন মোটিভেশন নিয়ে যখন কোনো কাজ অনেক সময় নিয়ে করতেছেন, তখন আপনার ব্রেন ভাবতেছে wow, great job, let's never do it again. এবং আপনার জীবনের যে কোনো সিদ্ধান্ত আপনাকে গোলসগুলোর দিকে নিয়ে যাচ্ছে কিনা সেটা প্রতিনিয়ত চেক করতে পারবেন। কিন্তু মেইন চ্যালেঞ্জটা হলো ব্রেনকে খুশি রেখে কিভাবে এই ধরনের লং টার্ম গোলগুলো অ্যাচিভ করা যায়। এবং মাত্র দুইটা কনসেপ্ট ফলো করে আপনি আপনার লাইফ সম্পূর্ণভাবে এনজয় করার পাশাপাশি এগুলো করতে পারবেন। এবং প্রথমটা অ্যাবসোলুটলি গোল্ড। এটা এতটাই পাওয়ারফুল স্ট্র্যাটেজি জীবনের যে কোনো জায়গায় আপনি কাজে লাগাতে পারবেন। যত বড় চ্যালেঞ্জ হোক না কেন, যত ভয়ঙ্কর কাজ মনে হোক না কেন, আপনি এই মেথডগুলো দিয়ে ধাপে ধাপে সব গোল অর্জন করতে পারবেন। এবং এটাকে বলে a system or a process. System হলো একটা অভ্যাস বা রুটিন যেটা আপনাকে একটু একটু করে সামনের দিকে নিয়ে যাবে। মাইক্রোসফট এবং গুগলের মতো বড় বড় কোম্পানিগুলোতে গোল সেট করার জন্য লিডার্স এবং বোর্ড থাকে, কিন্তু সিস্টেম সেট এবং মেনটেন করে ম্যানেজমেন্ট। তবে আপনার প্রশ্ন থাকতে পারে, ড্রিম লাইফ অর্জনের মতো বড় লং টার্ম গোল কিভাবে একটা সিস্টেমের মধ্যে আনতে পারবেন? জেমস ক্লিয়ার তার অ্যাটমিক হ্যাবিট বইতে চারটা রুল দিয়ে এই সমস্যার সমাধান করেছেন। প্রথম রুলটা বেসিক্যালি আপনার ব্রেনকে অল is well বলার মতো। তো rule number one, start so simple it's easy. অর্থাৎ আপনার টার্গেটকে এত ছোট ছোট ভাগে ভাগ করবেন যেটা একদম পানির মতো ইজি মনে হয়। যেমন একটা বড় বই আপনার শেলফে পড়ে আছে এবং আপনি পড়ার সময় পাচ্ছেন না, সেক্ষেত্রে প্রতিদিন সেই বইয়ের এক পেজ করে পড়ুন। টার্গেটটা আপনার এক পেজই পড়ার, কিন্তু মোস্ট লাইকলি আপনি আরো বেশি পড়বেন এবং ওয়ার্স্ট কেস সিনারিওতে আপনি দুই বছরের মধ্যে যে কোনো বই শেষ করে ফেলতে পারবেন। কোনো টাস্ক শুরু করে শেষ করার অভ্যাসটাই আপনাকে আপনার সাকসেসের দিকে নিয়ে যাবে। কিন্তু শুধু এটা দিয়ে আপনি আপনার মোটিভেশন মোস্ট লাইকলি বেশি দিনের জন্য ধরে রাখতে পারবেন না। এবং এই জন্য জেমস ক্লিয়ারের দুই নম্বর রুল, মেক it attractive. অর্থাৎ টাস্কগুলো যত পারেন অ্যাট্রাকটিভ করার ট্রাই করুন, যাতে আপনার অলস ব্রেনটা বারবার করতে চায়। যেমন সিম্পলি বই পড়ার অভ্যাসটাকে আকর্ষণীয় করার জন্য আপনি একটা আরামের জায়গা বানাতে পারেন, কিন্তু সেখানে আপনি কেবল বই পড়ার জন্য যেতে পারবেন। অথবা আপনি রেগুলার যে ধরনের কাজ করতে পছন্দ করেন সেটা বই পড়ার পরে করবেন এমন মাইন্ডসেট সেট করুন। যেমন ধরেন কফি খাওয়া অথবা নেটফ্লিক্স দেখা। কিন্তু আপনি হয়তো বা ভাবছেন আমি অলস, আমি এগুলো কিছু করতে পারবো না, এবং সেজন্য rule three particularly helpful. So third রুলটা হলো মেক it obvious. আপনার টার্গেট অর্জনের জন্য প্রয়োজনীয় জিনিসগুলা সহজলভ্য করে রাখুন, অর্থাৎ এমনভাবে রাখুন যেন আপনি কোনো এক্সট্রা ওয়ার্ক ছাড়াই কাজগুলো শুরু করতে পারেন। Let me explain. বই পড়ার উদাহরণে ঘুম থেকে উঠে আপনার বেডের বালিশের উপরে বইটা রেখে দিতে পারেন, তাহলে ঘুমাতে যাওয়ার আগে আপনি বইটা সামনে পাবেন, ফলে বই পড়ার অভ্যাসটাও আপনার কাছে আরো সহজ হয়ে যাবে। চার নম্বর রুলটা সাকসেসফুল হওয়ার জন্য একটা চিট কোড বলতে পারেন, and it's my absolute personal favourite. তো rule number four, make it satisfying. এর মানে হলো জীবনের প্রত্যেকটা ছোট এবং বড় অর্জন সেলিব্রেট করুন এবং নিজেকে কিছু গিফট দিন অথবা ভালো লাগে এমন কিছু করুন। মানে আপনার ব্রেনকে শেখান যে এই ধরনের কাজ করতে দিলে তাকে আপনি রিওয়ার্ড দিবেন। এটা কিন্তু আপনার ব্রেনকে ফোর্সফুলি অ্যাডিক্টেড করা, বাট ইম্পর্টেন্ট কাজে। ফর এক্সাম্পল, বই পড়ার উদাহরণে বলি, প্রতি দশ পাতা পড়ার পরে আপনি একটু স্ন্যাক্স খেতে পারেন অথবা রিলস দেখতে পারেন। যেমন পার্সোনাল এক্সাম্পলে আমি এবং আমার ওয়াইফ কেউ কোনো বই শেষ করতে পারলে অপরজনের কাছ থেকে ট্রিট নিয়ে নিই। এ ধরনের নিয়মিত রিওয়ার্ড এবং সেলিব্রেশন আপনার ব্রেনের ডোপামিন রিলিজ সিস্টেমকে ট্রিগার করে। পরবর্তীতে যখন ওই কাজের কথা ভাববেন, আপনার ব্রেন কনসিয়াসলি ওই গুড ফিলিংসগুলোর কথা মনে করবে। এই টেকনিককে বলা হয় পজিটিভ রিইনফোর্সমেন্ট। সিস্টেম ডিজাইন করা অনেক মজার একটা কাজ এবং এটা নিয়ে ফিউচারে আমি আরো ডিটেইলড ভিডিও বানাবো। কিন্তু এখন প্রশ্ন হলো, কোনো আনফরসিন সিচুয়েশনের জন্য যদি আপনার প্রায়োরিটিস চেঞ্জ হয় তখন কি করবেন? আপনার লং টার্ম গোলের সাথে কিভাবে সেটা অ্যালাইন করবেন? যেমন ধরুন আপনি ফুল টাইম জব করেন একটি কোম্পানিতে, সাথে একটা অনলাইন কোর্স করছেন প্রোগ্রামিং শেখার জন্য, এছাড়াও আপনার একটা ব্লগ সাইট বানানোর পরিকল্পনা আছে। এখন হুট করে দেখা গেল আপনার কোম্পানির একটা ডেডলাইন আসার কারণে আপনাকে অনেক সময় স্পেন্ড করা লাগছে। সো টাস্ক রিপ্রায়োরিটাইজ করা এক্সট্রিমলি ক্রুশাল এবং এটা নিয়ে কেউ কথা বলে না। এজন্য আপনার দরকার পিরিয়ডিক্যালি টাস্ক ট্রিয়াজ করার। তো ট্রিয়াজ কি? ট্রিয়াজ হলো একটা সার্টেন টাইম পর পর আপনার টাস্কগুলা রিভিউ করা এবং সিম্পলি দুইটা অ্যাক্সিস, আর্জেন্সি অ্যান্ড ইম্পর্টেন্স, এর উপর বেস করে আপনি সবকিছুর প্রায়োরিটি সেট করতে পারবেন। এই টেকনিকটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকান সেনাবাহিনীর জেনারেল এবং পরবর্তীতে আমেরিকার চৌত্রিশতম প্রেসিডেন্ট ডোয়াইট ডি আইজেনহাওয়ারের দ্বারা কয়েন করা হয়েছিল। এই টেকনিকের নাম আইজেনহাওয়ারের ম্যাট্রিক্স, যেটা চারটি কোয়াড্রেন্টে বিভক্ত। যেমন আপনার জব সিচুয়েশনে আইজেনহাওয়ারের ম্যাট্রিক্সের মাধ্যমে খুব সহজেই ডিসিশন মেক করতে পারবেন। Quadrant one, urgent and important, এগুলো সবার আগে সলভ করতে হয়। যেমন কোম্পানির প্রজেক্ট ডেডলাইন মিট করা, এটা আপনার সবার প্রথমে সলভ করতে হবে। কোয়াড্রেন্ট দুই, not urgent but important, এগুলো আপনি স্কেজুল করতে পারেন। যেমন প্রোগ্রামিং কোর্স পজ রাখতে পারেন অথবা সাপ্তাহিক আওয়ার্স কমিয়ে দিতে পারেন। তিন নম্বর quadrant, urgent but not important, এগুলো আপনি ডেলিগেট করুন, অর্থাৎ এই ধরনের কাজ আপনি অন্য কাউকে দিয়ে দেন। দরকার হলে সেটার জন্য আপনি তাকে পেও করতে পারেন, যাতে আপনি গুরুত্বপূর্ণ কাজে ফোকাস করতে পারেন। Time is money they say.
কোয়াড্রেন্ট চার, not urgent, not important, এগুলোকে এলিমিনেট করে ফেলুন অথবা মুছে ফেলুন আপাতত। আগের এক্সাম্পলে ব্লক সাইজ বানানোটা টেম্পোরারি বন্ধ রাখতে পারেন। এবং এই ম্যাট্রিক্সটা আমি ইউজ করে পার্সোনালি তিনটা টাইম লাইনে আমার গোলস ট্রিয়াজ করি। উইকলি, যেটা আমি এই সপ্তাহে কি করব সেটা ডিসাইড করি। কোয়ার্টারলি, নতুন কোয়ার্টার বা সামনের তিন মাসে আমি কি করব সেটা আমি ডিসাইড করি। অ্যান্ড ফাইনালি ইয়ারলি, প্রতি বছরের শুরুতে আমি সেই বছরে কি কি করতে চাই সেটা ডিসাইড করি। এখন মোটিভেশন এবং কনসিস্টেন্সি মেনটেনের জন্য দুটো বোনাস ট্রিক বলি। মাঝে মধ্যে আপনার কোনো টাস্ক মিস হতেই পারে, এটা খুবই নর্মাল, এবং সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন পরপর দুই দিন যেন মিস না হয়, কারণ দুই দিন আপনি যদি পরপর মিস করেন সেটা আপনার হ্যাবিটে পরিণত হবে। এই টেকনিকটাকে বলে the two day rule, এবং এটা ট্র্যাক রাখার জন্য আপনি সিম্পল একটা হ্যাবিট ট্র্যাকার অ্যাপও ইউজ করতে পারেন। মোটিভেশন হারানোর আরো বড় একটা কারণ হলো অনেক কঠিন কাজ বা কঠিন চ্যালেঞ্জ নেওয়া, এবং এজন্য চ্যালেঞ্জ ব্যালেন্স প্রিন্সিপাল ফলো করতে পারেন। এটা ইন্ডিকেট করে যে আপনার চ্যালেঞ্জের লেভেল যেন আপনার বর্তমান দক্ষতার কাছাকাছি হয়। রিসার্চে দেখা গেছে মানুষের ব্রেন সেই সব চ্যালেঞ্জ পছন্দ করে যেগুলো ম্যানেজেবল ডিফিকাল্টির মধ্যে থাকে। উদাহরণস্বরূপ মেশিন লার্নিং বা ব্লক চেইন দিয়ে শুরু না করে প্রোগ্রামিং শিখতে প্রথমে পাইথন বা জাভাস্ক্রিপ্টের মতো বেসিক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে শুরু করা উচিত। এর জন্য ট্রিক হলো টাস্কগুলো এমন ছোট ছোট অংশে ভাগ করা যেগুলো আপনি five minutes to twenty five মিনিটসের মধ্যে শেষ করতে পারবেন। অনেকেই এর জন্য পমোডোরো টেকনিক ইউজ করে, বাট এগুলোর ব্যাপারে অন্য একদিন ডিসকাস করবো। পৃথিবীর সব সাকসেসফুল মানুষ এবং বড় বড় কোম্পানির অসম্ভব প্রজেক্ট সম্ভব করেছে সিম্পলি একটি পজিটিভ বিশ্বাস থেকে, পরে একটা বড় ড্রিম এবং একটি সিস্টেমের থ্রুতে কনসিস্টেন্টলি একটু একটু করে এগিয়ে যায়। এবং আমার এই ভিডিওগুলো আপনার জীবনে পজিটিভ কোনো চেঞ্জেস নিয়ে আসলে আমাকে ফলো করতে পারেন এবং শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আমি প্রতি সপ্তাহে এ ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করি যেগুলো দিয়ে you can achieve a lot more. এবং এই রিলেটেড আপনার কোনো প্রশ্ন অথবা টিপস থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না।